আজকে আম পাড়তে যাচ্ছি, দেখি ফ্রুট ব্যাকিং করা ছিল, বড় বড় একটা আম, দেখি কি অবস্থা। একটা অলরেডি পাকছে, ও দেখি কত বড় সাইজ, ওরে বাপরে বাপ, ব্যাগটা মনে হয় ছিঁড়েই যাবে। আহ আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজ। এখানে আরেকটা আছে। এই যে ব্যাগটা একটু সাবধানেই করব, যাতে আমরা এই ব্যাগটা পরবর্তী বছরে ব্যবহার করতে পাই। প্রচুর পিঁপড়া কেন ধরলো বুঝতে পারলাম না। এটাও ব্যাগটা, ফ্রুট ব্যাগটা খুলে নেই। চমৎকার ফ্রুট ব্যাগের কারণে দেখেন যে কিভাবে কত সুন্দর শেপের আম। ও অসাধারণ। খালি এই সব ছেড়বো প্যাকেট সব, ঠিক আছে? যখন প্যাকেট আনবক্সিং করবো না, সেই সময় ধরো ভিডিওটা করবো।